বেলা 11:30টায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দলীয় নেতাকর্মীদের সাথে জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সহ দলের জ্যেষ্ঠ নেতারা এ সময় উপস্থিত ছিলেন। শ্রদ্ধা নিবেদন শেষে ভারপ্রাপ্ত মহাসচিব বলেন, জনগণকে সাথে নিয়ে ভোটের অধিকার ফিরিয়ে আনবে বিএনপি।
জগদ্দল পাথরের মতো স্বৈরাচার এক নায়কতন্ত্র একটি প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে জাতির ওপরে চাপিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে গণতন্ত্রকে অবমুক্ত করবার জন্যে এবং ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্যে যে সংগ্রাম, সেই সংগ্রাম অবশ্যই জয়ী হবে জনগণ।
এটাই হলো বাংলাদেশি জাতীয়তাবাদ।
1936 সালের 19 জানুয়ারি বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে জন্ম নেন জিয়াউর রহমান। বঙ্গবন্ধুর পক্ষে ঘোষণা দেন স্বাধীনতার। স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেন জেড ফোর্সের। 1978 সালে গঠন করেন রাজনৈতিক দল বিএনপি। 1981 সালে রাষ্ট্রপতি থাকাকালে চট্টগ্রাম সার্কিট হাউসে ঘাতকের গুলিতে নিহত হন তিনি। Shahriar Anirban, Independent News, Dhaka.